Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter eighteen page number one hundred seventy two video part number আজকে ওয়ান করবো, অর্থাৎ ফার্স্ট ভিডিও এখান থেকে। লেখচিত্র, এই লেখচিত্র সম্পর্কে আমরা জানব। তাহলে দেখো এখানে কয়েকটা স্টুডেন্ট কী করেছে, একটি ব্ল্যাকবোর্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বিন্দু এঁকেছে। দেখো এই বিন্দুটা হচ্ছে এ, পরের বিন্দুটা হচ্ছে এ ওয়ান, পরের বিন্দুটা হচ্ছে এ টু, তারপরে বিন্দুটা হচ্ছে এ থ্রি, এভাবে এ ফোর, এভাবে অনেকগুলো আমরা বিন্দু অঙ্কন করতে। বিন্দু বলতে এই যে দেখতে পাচ্ছ এই ধরনের বিন্দু, মানে এখানে একটা বিন্দু দেবো এটা। তো আস্তে আস্তে আমরা জানবো যে অ্যাকচুয়ালি লেখচিত্রটা কী। তার আগে একটুখানি আমরা পড়ে নিই। আজ আমরা আমাদের শ্রেণীকক্ষ সাজাবো, তাই রঙিন কাগজ, আঠা ও কাঁচি নিয়ে নানান রকম শৌখিন জিনিস তৈরি করব। কাগজ লাগবে, আঠা লাগবে আর কাঁচি লাগবে। সোমেয়া খুব ভালো ছবি আঁকে, তাই সে ব্ল্যাকবোর্ডে কিছু আঁকবে। প্রথমে ঠিক করি বোর্ডের কোন বিন্দু থেকে আঁকা শুরু করব। অবশ্যই আঁকতে গেলে আমাদের পেন কোথাও না কোথা থেকে কিন্তু শুরু করতে হয়। আমি যদি একটা বৃত্তও আঁকি তাহলে দেখো কোথাও না কোথা থেকে আমাকে শুরু করতে হবে। সম্পূর্ণ ছবিটি বোর্ডে আঁকতে পারি। তাহলে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছি সেখানে কি করেছে, একটা দেখো হোয়াইট কালারের একটা বিন্দু নিয়েছে, সেটার নাম দিয়েছে এ, মানে একটা পয়েন্ট নিয়েছে, যেটা ইংলিশে পয়েন্ট বলবো, ইংলিশে বলবো point, P O I N T, যেটাকে বাংলায় বলবো আমরা বিন্দু। আমি বোর্ডে একটি বিন্দু এ বসালাম, এ বসিয়েছে, কিন্তু এই বিন্দুটি ব্ল্যাকবোর্ডের কোথায় আছে কিভাবে বলবো? আমরা দেখতে পাচ্ছি বিন্দুটি ব্ল্যাকবোর্ডে আছে, কিন্তু কোথায় আছে, কোন জায়গায় আছে, কত দূরত্বে আছে সেটা কিন্তু জানবো। অর্থাৎ ব্ল্যাকবোর্ডে এই বিন্দুর অবস্থান কিভাবে জানবো? সে অবস্থান করছে এই দিক থেকে কত দূরত্ব, এই দিক থেকে কত দূরত্ব, আর এই দিক থেকে কত দূরত্ব। মেপে দেখছি এই বিন্দুটি ব্ল্যাকবোর্ডের বাম দিক থেকে, এটা বাম দিক, এটা ডান দিক, তোমাদের হাতের দিকে দেখো বাম দিক এদিকটা, এই বিন্দুটি ব্ল্যাকবোর্ডের বাম দিক থেকে কুড়ি সেমি, বলছে এখান থেকে এটা দূরত্ব কুড়ি সেমি, এখান থেকে এটা দূরত্ব কুড়ি সেমি। কিন্তু ব্ল্যাকবোর্ডের বাম দিক থেকে কুড়ি সেমি দূরে দেখছি অনেকগুলি বিন্দু আছে। আমরা যখন এই দিক থেকে দেখবো তো এই দিক থেকে দেখছি অনেকগুলো বিন্দু পাবো আমরা, অনেকগুলো বিন্দু। এখানে একটি বিন্দু দিয়েছে, কিন্তু আমরা যদি এভাবে বিন্দু দিতেই থাকি তাহলে কতগুলো বিন্দু দেখতে পাবো? এই যে দেখো প্রথমে যে ছবিটা এঁকেছিল সে যদি বাম দিক থেকে দেখবে তাহলে এটা বিন্দু দেখতে পাচ্ছে, এটা বিন্দু দেখতে পাচ্ছে, এটা বিন্দু দেখতে পাচ্ছে, অনেকগুলো বিন্দু সে দেখতে পাচ্ছে। কিন্তু আচ্ছা, তার মধ্যে এই বিন্দুটি নিচ থেকে দুইশো দশ সেমি উপরে আছে। বলছে এই যে নিচ, এটা নিচ, বলছে নিচ থেকে এদিক থেকে আমরা যখন যাব উপরে উঠবো তখন দেখবো দুইশো দশ সেমি উপরে আছে, আর যখন এই দিক থেকে আসবো তখন দেখবো কুড়ি সেমি দূরে আছে। তাহলে দেখো এই যে দূরত্বটা, এই যে বলেছে এই দূরত্বটা এখান থেকে দেখতে পারি, এখান থেকে দেখতে পারি, এই প্রত্যেকটা বিন্দু কিন্তু কুড়ি সেমি দূরত্বে আছে। আমি এখান থেকে যদি মাপতে শুরু করি, এই বিন্দুটা কুড়ি সেমি, এই বিন্দুটা কুড়ি সেমি, এই বিন্দুটাও কুড়ি সেমি, মানে এই দিক থেকে প্রত্যেকটা বিন্দু কুড়ি সেমি। আর এখান থেকে এই যে দেখো একই রকমভাবে এদের দূরত্ব কুড়ি সেমি। যদি আমি এই বিন্দুটা চাই, কেন কি এখানে বলেছে এই বিন্দুটি নিচ থেকে কত দূরত্ব, তাহলে এই বিন্দু কোথায় আছে দেখো, এই যে এটা হচ্ছে এই বিন্দু। এবার নিচ থেকে দেখতে হবে, এই যে ব্ল্যাক বোর্ড যেখান থেকে শুরু হয়েছে, ব্ল্যাক দেখতে পাচ্ছি যেখান থেকে, তাহলে এখান থেকে উপরে উঠবো এভাবে আস্তে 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 এখানে যাব। তাহলে কত সেমি দেখতে পাচ্ছি, দুইশো দশ সেমি বলে দিয়েছে। তাহলে এই দিক থেকে দুইশো দশ আর এই দিক থেকে কুড়ি, কিন্তু মনে রাখবে আগে এই দিকটা নেব তারপরে উপরে উঠবো, মানে আগে আমি এই দিকে যাব তারপরে উপরে উঠবো, এটাই নিয়ম গ্রাফে। আরেকবার বলছি, প্রথমে এই দিকে যাব, এদিকে যেতে পারি, এদিকে যেতে পারি, যে কোনো একদিকে, তারপরে উপরে উঠবো, বা এইদিকে আসতে পারি, এখান থেকে আমি এদিকে আসতে পারি, তারপরে উপরে উঠতে পারি, মানে বিভিন্নভাবে আমরা যেতে পারি। আবার অনেক সময় কি করতে পারি, উপর থেকে আসতে পারি। এটা ধরুন আমার বিন্দু একটি, তাহলে আমি কি করব, এই বিন্দুটা ধরুন মাপবো, তাহলে আমি এই বিন্দুটাকে মাপার জন্য আমি কি করতে পারি, উপর থেকে আসতে পারি, মানে এরকমভাবে আসতে পারি, নিচের দিকে এইভাবে যেতে পারি, উপরে যেতে পারি, এইভাবে আসতে পারি। আস্তে আস্তে আমরা জানবো কি করে এটা পাবো। এবার বুঝেছি ব্ল্যাকবোর্ডে এই বিন্দুর অবস্থান হলো বোর্ডের বাম প্রান্ত থেকে, এই যে এটা বাম প্রান্ত থেকে কুড়ি সেমি দূরে, এবং ব্ল্যাকবোর্ডের নিচ থেকে, এই যে নিচ থেকে দেখতে পাচ্ছ, নিচ থেকে কত দূরত্বে আছে, দুশো দশ সেমি উপরে আছে, মানে এই বিন্দুটি হচ্ছে এই দিক থেকে দুইশো দশ আর এই দিক থেকে কুড়ি সেমি। বাস এইটুকুই ছিল এখানে আলোচনা। পরের পেজে দেখি কি বলেছে। এবার পেজ নং ওয়ান হান্ড্রেড সেভেন্টি থ্রিতে কি বলেছে দেখিনি। ব্ল্যাকবোর্ডে এই বিন্দুর নির্দিষ্ট অবস্থান জানতে হলে কি দৈর্ঘ্য প্রস্থ দুদিক থেকে দূরত্ব জানতে হবে, প্রশ্নবোধক, মানে কোশ্চেন করলো, প্রশ্ন করলো। উত্তরটা কি হবে, ব্ল্যাকবোর্ডে এই বিন্দুর নির্দিষ্ট অবস্থান জানতে ব্ল্যাকবোর্ডের দৈর্ঘ্য প্রস্থ উভয় দিক থেকে দূরত্ব জানতে হবে। হ্যাঁ বলেছে অবশ্যই জানতে হবে। তাহলে আমরা দেখলাম এখান থেকে এখান থেকে কত গেল কুড়ি, আবার নিচ থেকে উপরে যখন এই বিন্দুটা মাপলো তখন কত পেলো, দুশো দশ পেয়েছে। ব্ল্যাকবোর্ডে এই বিন্দুর অবস্থান তাহলে কি হবে, প্রথমে কোনটা লিখবো, দুশো দশ লিখবো, কি কুড়ি প্রথমে লিখবো, নিয়মটা আমি যেটা বললাম যে আগে এই দিকটা নেব, মানে প্রথমে আমরা প্রস্থ দৈর্ঘ্য বরাবর যাব, মানে এই দিকে যাব, এদিকে যাব কত কুড়ি, তারপরে উপরে উঠবো, মানে আগে এই দিকটা নেব, এই দিকটা কত কুড়ি, তারপরে এখান থেকে উপরে উঠবো কত দুশো দশ, মনে রাখবে এখানে আছে বিন্দুটি। তাহলে প্রথমে কাকে লিখবো, কুড়ি লিখবো, কমা দিয়ে দুশো দশ। বলছো বলতে পারি, এখানে প্রশ্ন করলো ব্ল্যাকবোর্ডে এই বিন্দুর অবস্থান, তাহলে প্রথমে কুড়ি হবে তারপরে দুশো দশ বলতে পারি। আমার এই এই বিন্দুকে কেন্দ্র করে সোমেয়া সমগ্র ছবিটি ব্ল্যাকবোর্ডে আঁকলো। এই যে দেখো এই বিন্দুকে কেন্দ্র করে সে কি করলো, সমস্ত ছবিটি ব্ল্যাকবোর্ডে এঁকে দেখালো। অমিত কি করলো, ওদের মধ্যে খাতায় একটি বিন্দু এঁকে তার অবস্থান লিখবে, কিন্তু এই বিন্দুর অবস্থান লেখার জন্য ব্ল্যাকবোর্ডের দুই ধারের, তাহলে খাতায় বিন্দু এঁকে তার অবস্থান লিখবে, কিন্তু এই বিন্দুর অবস্থান লেখার জন্য ব্ল্যাকবোর্ডের দুই ধারের দুই ধারের মতো দৈর্ঘ্য, এই যে এখন দৈর্ঘ্য যখন আমরা গেছি এই বরাবর, তাহলে এই দিক থেকেও যতটুকু গেছি আমরা এখান থেকেও ততটুকুই যাব। প্রস্থ বরাবর মানে এখান থেকে যতটা আমরা টেনেছি ঠিক মাপ করে এই দাগ থেকে আমরা উপরে যাব। দুটি সরলরেখা দরকার যা লম্বভাবে আছে, এদের কি নাম দেব? দেখো এভাবে দুটো সরলরেখা লম্বভাবে আছে, মানে এভাবে দাঁড়িয়ে থাকে, মানে এই পেনটা যেমন দেখো সোজা হয়ে দাঁড়িয়ে আছে, তাহলে এটাকে লম্ব বলে, তাহলে এটাকে কি বলবো? আর এই সরলরেখা দেখো এইভাবে আছে, মানে পেনে পেনটাকে আমি এইভাবে ঘুরিয়ে দিলাম, তো এইভাবে থাকলে কি বলবো? তো এখানে ইম্পর্টেন্ট একটা লাইন স্টার চিহ্ন দিলাম যে অনুভূমিক সরলরেখাকে এক্স অক্ষ বলবো, মানে যেটা এইভাবে দাঁড়িয়ে আছে, মানে পেনটা এরকমভাবে যেমন থাকলো এভাবে দাঁড়িয়ে থাকলে সেটাকে আমরা অনুভূমিক বলবো। তাহলে এই শূন্য থেকে দেখো শূন্য আছে এখানে, আর উপরে ওয়াই আর এখানে এক্স, তাহলে যেটা অনুভূমিকভাবে থাকবে সেটাকে বলবো এক্স অক্ষ, আর উলম্ব মানে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, যেমন ও ওয়াই, বা এখানে যদি নাম দিতাম তাহলে এই সরলরেখাটা, তাহলে সেটাকে বলবো উলম্ব সরলরেখাকে ওয়াই অক্ষ বলবো, উলম্ব সরলরেখাকে ওয়াই অক্ষ বলবো, আর অনুভূমিক সরলরেখাকে এক্স অক্ষ বলবো। এবং এদের যে ছেদবিন্দু, মানে এই সরলরেখাটা এই সরলরেখাটা দুটো সরলরেখা যেখানে, যেমন এই একটি সরলরেখা ধরে নাও, এখানে এক্স লিখবো, আর উপর থেকে আসলে তো কোথাও না কোথাও ছেদ করবে, এই যে ছেদ করলো, এই যে এটা, এই বিন্দুটার নাম দেব কি বলছি, ছেদ বিন্দুর নাম দেব ও, আর যার অবস্থান সবসময় মনে রাখবো ভীষণ ইম্পর্টেন্ট, যার অবস্থান শূন্য কমা শূন্য, মানে এখানে এক্সও শূন্য ওয়াইও শূন্য হবে, উপরে যদি ওয়াই লিখে দিই।
তাহলে ছেদবিন্দু তার নাম হচ্ছে ও, তার নাম ও, আর যার অবস্থান এই ও এর অবস্থান শূন্য কমা শূন্য। কেমন করে আসে আমরা পরবর্তী আবার জানবো ভালো করে, কারণ ও থেকে গণনা শুরু হয়। ক থেকে শুরু হয় গণনা? ও থেকে। যদি আমি একটুখানি দেখিয়ে দিই তোমাদের, ধরো একটা আমি পেজ নিলাম, আর আমি যদি স্কেলের সাহায্যে দেখাতে চাই তাহলে আমি এইভাবে দেখাতে পারি। এটা কিন্তু অনুভূমিকভাবে টানছি, দেখো এই যে অনুভূমিকভাবে টানলাম, আর এই দিক থেকে একটা টানবো, এটা কি বলবো উলম্বভাবে টানলাম। টানার ফলে দেখো এরা ছেদ করলো এই জায়গাটা, এর নাম দেব ও, মানে এ বি সি ডি পড়লে যে ও হয় সেই ও। এর স্থানাঙ্ক হবে মানে এর অবস্থান জিরো কমা জিরো, আর এইদিকে এটাকে বড় হাতের এক্স দেব আর উপরে বড় হাতের ওয়াই দেব। এবার কি বলেছে দেখো, বলেছে যে শূন্য থেকে গণনা শুরু হয়। মনে রাখবে সব সময় আমরা এখান থেকে এই যে শূন্য থেকে মানে ছেদ বিন্দু থেকে গণনা শুরু করব। যদি এখান থেকে এইভাবে যাই তাহলে এক দুই তিন চার করে যাব, আবার উপরে গেলে এক দুই তিন চার করে যাব, তাহলে এখানেই আছে, দেখো কোথাও যাচ্ছে না, তাহলে এখানেই এক্স শূন্য আর ওয়াই শূন্য। মনে রাখবে প্রথমে এক্স লিখতে হয় তারপরে ওয়াই লিখতে হয়, এটাও কিন্তু চোখে দেখে মনে রাখতে হবে। প্রথমে এক্স থাকে, কমার পরে ওয়াই থাকে। ওকে কি বলবো, এটাও ইম্পর্টেন্ট, তাহলে ওকে বলবো আমরা মূল বিন্দু। তাহলে এখানে আমরা এক নাম্বার কোশ্চেন যদি লিখতে চাই তাহলে এক নাম্বার এখানে কি পেলাম, যে এক্স অক্ষকে অনুভূমিক সরলরেখাকে এক্স অক্ষ বলা হয়। তাহলে এক্স অক্ষকে অনুভূমিক সরলরেখা বলা হয়, আমরা এভাবে বলতে পারি যে এক্স অক্ষকে কি বলবো আমরা, অনুভূমিক সরল রেখা। এই যে দেখো অনুভূমিক সরলরেখা, পরবর্তীতে আমাদের কাজে দেবে এগুলো, অনুভূমিক, অনুভূমিক সরল রেখা, সরল রেখা। তারপরে দ্বিতীয় নাম্বার কি, ওয়াই, বড় হাতের ওয়াই অক্ষকে, ওয়াই অক্ষকে কি বলবো, ওয়াই অক্ষকে দেখো কি বলবো, উলম্ব সরলরেখা, উলম্ব সরলরেখা, উলম্ব সরল রেখা, সরল রেখা। তারপরে তৃতীয় নাম্বার কি জানলাম, যে ছেদবিন্দুর নাম হচ্ছে ও, যার অবস্থান জিরো কমা জিরো। তাহলে আমরা এভাবে লিখব ছেদবিন্দু ও যার অবস্থান ছেদ বিন্দু, ছেদ বিন্দু এর নাম, একটু বানিয়ে লিখছি, ছেদ বিন্দু এর নাম হচ্ছে ও, এই যে বড় হাতের ও, ছেদ বিন্দু এর নাম কি ও, শূন্য বলবো না কিন্তু ও, যার অবস্থান জিরো কমা জিরো, যার অবস্থান অবস্থান ব্র্যাকেট নেব জিরো কমা জিরো। তারপরে কি বলেছে যে ও কে কি বলা হয়, ওকে মূল বিন্দু বলা হয়। তাহলে এর হচ্ছে চার নাম্বার পেলাম। তাহলে এই যে ও কে মূল বিন্দু, মূল বিন্দু বলে, ওকে মূল বিন্দু বলে, মানে এটাকে এটাকে আমরা মূল বিন্দু বলবো, কারণ এখান থেকে যেহেতু গণনা শুরু করব তার জন্য এর নাম হচ্ছে মূল বিন্দু। এই চারটা লাইন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখতে হবে। তারপরে কি বলেছে দেখো, যে এতে মূল বিন্দুর স্থানাঙ্ক কত, জিরো কমা জিরো। তাহলে এখানে আরেকটা আমরা লাইন করতে পারি, পাঁচ নম্বর পয়েন্ট, মূল বিন্দুর স্থানাঙ্ক যদি কোশ্চেন করে মূল বিন্দুর মূল বিন্দুর স্থানাঙ্ক বা অবস্থান, এখানে কি লিখেছে মূল বিন্দুর স্থানাঙ্ক লিখে নি, পরবর্তী বুঝতে পারবে স্থানাঙ্ক মানে অবস্থান, ঠিক আছে, এটাকে আমরা অবস্থানও বলতে পারি। তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো, এই যে মূল বিন্দু জিরো কমা জিরোতে প্রথম শূন্য মানে এক্স অক্ষ বরাবর ডান দিকে, এই যে শূন্য মানে শূন্য মানে এক্স অক্ষ বরাবর ডান দিকে, প্রথমে আমরা ডান দিকে যাচ্ছি, এক্স অক্ষ বরাবর ডান দিকে যাওয়া হয়নি, মানে শূন্য মানে তো কোথাও যায়নি, দেখো শূন্য, শূন্য মানে ডান দিকে যাবো না, মানে এখানেই থাকবো। দ্বিতীয় শূন্য মানে কি, দ্বিতীয় শূন্য মানে ওয়াই অক্ষ বরাবর উপরে যাওয়া হয়নি, এই যে দেখো ওয়াই অক্ষ বরাবর উপরে এক ঘরও যেতে পারেনি, এই জন্য এখানেই শূন্যটা হয়েছে। সপ্তদশ মানে আমরা সপ্তম শ্রেণীতে শতাব্দীতে, সরি সপ্তদশ শতাব্দীতে, আমি ভুল বললাম, সপ্তদশ শতাব্দীতে গণিতজ্ঞ রেনে দেকার্তে, মনে রাখবে নামটা, রেনে দেকার্তে তার সিলিং এর কণায় একটি পোকার অবস্থান দেখে, আমরা অনেক সময় দেখতে পাই সিলিংয়ের কোথাও না কোথাও পোকা থাকে, চোখে পড়ে রাত্রে বিশেষ করে, অবস্থান দেখে তলের কোনো বিন্দুর অবস্থান নিয়ে চিন্তা ভাবনা শুরু করেন। তিনি একটি পোকাকে দেখে সিলিংয়ের উপরে তিনি চিন্তা ভাবনা শুরু করেন। এভাবে কিন্তু এই জ্যামিতির ধারণাটা পাওয়া গেছে, মানে লেখচিত্র ধারণা পাওয়া গেছে। তিনি একটি নির্দিষ্ট বিন্দুর অবস্থান নির্ণয়ের জন্য অনুভূমিক, আমরা দেখলাম যে এভাবে ডান দিকে বাঁ দিকে যেদিকে হোক না কেন, ও উলম্ব, উপরের দিকে হতে পারে নিচের দিকে হতে পারে, উলম্ব দুটি সরলরেখার প্রয়োজনের কথা বলেন। তাই এই পদ্ধতিকে ওর নাম দিয়ে রেনে দে কার্তে, এই জন্য বলে কার্তেশীয়, মানে ওর টাইটেলটা নিয়েছে রেনে দা দে কার্তে, মানে কার্তেশীয় পদ্ধতি বলা হয়। তাহলে মনে রাখবে এই যে গল্পটা আছে, ওকে, এটা অনেক সময় কোশ্চেন জানার দরকার আমাদের, গণিত যেহেতু আমরা পড়ছি। তাহলে এই লেখ লেখচিত্র মানে ধারণাটা কে নিয়ে এসেছেন প্রথমে? রেনে দে কার্তে, আর তার যে সিস্টেম বা পদ্ধতি সেটা নাম হচ্ছে কার্তেশীয় পদ্ধতি। লিলি এই কাজ অর্থাৎ বিন্দুর অবস্থান নির্ণয়ের কাজ সহজ করানোর জন্য অনেকগুলি ছক কাগজ, যেটাকে আমরা গ্রাফ পেপার বলে থাকি। গ্রাফ পেপার কীরকম হয়? এরকম হয়, ছোট ছোট ঘর থাকে, আমরা দোকানে কিনতে পাই সাধারণত, নিয়ে এসেছে। আমি আমার ছক কাগজে এক্স অক্ষ ওয়াই অক্ষ টানলাম আর ফাইভ কমা সেভেন বিন্দুটি খোঁজার চেষ্টা করি। সে কি করলো? একটি গ্রাফ পেপার কিনেছে, সেখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ টেনেছে আর ফাইভ কমা সেভেন বিন্দুটি খোঁজার চেষ্টা করলো। আমরাও গ্রাফ পেপার করবো, কিন্তু আগে দেখে নিই এদেরটা কি বলছে। এক নাম্বার, প্রথমে ছক কাগজে দুটি অক্ষ টানবো, দুটি অক্ষ টানবো, এই যে এক্স অক্ষ টানবো, ওয়াই অক্ষ টানবো। একটি অনুভূমিক অক্ষ বা একটি অনুভূমিক অক্ষ, যেটাকে আমরা কি বলে জানি? এক্স অক্ষ। অন্যটি হচ্ছে উলম্ব অক্ষ, যেটা নাম হচ্ছে ওয়াই অক্ষ। দোকানে সাধারণত আমরা যদি বলে থাকি যে আমাদেরকে একটা গ্রাফ পেপারের প্রয়োজন অঙ্কের জন্য, তাহলে কিন্তু এরকম একটা আমাদের গ্রাফ পেপার দিয়ে দেবে খাতা, সেখানে তোমরা নিয়ে নেবে। এই গ্রাফ পেপারের আমি একটা ছোট্ট অংশ কেটেছি, কেটে আমি এখানে বোঝাতে চাই যাতে তোমরা বুঝতে পারো। বিন্দুটা কত? ফাইভ কমা সেভেন। তাহলে বিন্দুটা আমি এখানে কোথাও লিখে রাখলাম ফাইভ কমা সেভেন। এর জন্য আমাকে কী করতে হবে? স্কেল নিতে হবে, আর যে কোনো একটা দাগকে আমরা টার্গেট করব। ধরুন এই যে ডিপ দাগটা দেখতে পাচ্ছি সেটাকে যদি টার্গেট করি তাহলে হয়ে যাবে। তাহলে আমরা স্কেল বসাবো, একটু নিচে জায়গা রেখে স্কেল বসিয়ে এবার এটাকে আমরা এভাবে টানবো। পেন্সিল ব্যবহার করতে হয়, মনে রাখবে। আমি যদি পেন্সিল ব্যবহার করি তাহলে তোমরা বুঝতে পারবে না লেখাটা, এই জন্য আমি পেন ব্যবহার করছি। তাহলে এটা এক্স, এটা হচ্ছে আমার অনুভূমিক হয়ে গেল। এবার আমরা উলম্বভাবে টানবো।
টানলাম, আর এখানে দেবো আমরা বড় হাতের ওয়াই, ক্যাপিটাল ওয়াই। দেওয়ার পরে এই বিন্দুটা কি সবসময় মনে রাখবে ও বিন্দু, জিরো কমা জিরো লেখার প্রয়োজন নেই, ও মানে আমরা জানি সেখানে জিরো কমা জিরোই আছে। তাহলে পাঁচ, আমার বিন্দুটা কি প্রথমে ফাইভ, তাহলে আমি কি বলেছি প্রথমে এক্স ধরতে হয় এটাকে, আর পরেরটা কি থাকে ওয়াই, সবসময় টার্গেট রাখবে, মনে রাখবে এক্স ওয়াই, এভাবে ভাবতে হয়। তাহলে এক্স যেতে হবে আমাকে পাঁচ ঘর, মানে এক্সের দিকে আমরা মানে এই দিকে যাব পাঁচ ঘর, আর উপরে যাব সাত ঘর। তাহলে কি করে গুনবো দেখো, গোনার প্রসেসটা দেখো। এখান থেকে এটা জিরো, জিরোর পরে পাঁচ ঘর গুনবো, জিরোর পরে দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ, এখানে পেয়েছি, এখানে পেনের শীষটা আছে দেখতে পাচ্ছ। এবার এখান থেকেই আমাকে এই যে এখান থেকে দেখো, এই এখান থেকেই আমাকে ওয়াই যেতে হবে, মানে ওয়াই উপরের দিকে আছে, এখান থেকে যেখানে এক্সটা আমরা শেষ করলাম ডান দিকে গিয়ে, সেখান থেকে আমাকে সাত ঘর উঠতে হবে উপরে, এক আবার এক করে কিন্তু শুরু করব। এখানে যেহেতু আমরা পাঁচ পেয়েছি, পাঁচের পরে গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই যে বিন্দুটা পেলাম, এটাকে আমরা একটুখানি চোখে যদি পরে আমাদের এভাবে রাউন্ড করব। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত? এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে প্রথমে পাঁচ ঘর গিয়েছি, তারপরে আমরা সাত ঘর উপরে উঠেছি। ওকে, এই যে দেখো এই বিন্দুর নাম দিয়েছে পি, তাহলে এখানে আমরা দিতে পারি পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফাইভ কমা সেভেন। তাহলে দুটি অক্ষের ছেদবিন্দু, দুটি অক্ষের ছেদবিন্দু শূন্য কমা শূন্য নিলাম, অবশ্যই এই যে এটা হচ্ছে জিরো কমা জিরো, এটা আমরা দেখাবো না। ওকে মূল বিন্দু বলে আমরা জেনেছি। আর এখানে কি বলেছে জিরো কমা জিরো থেকে এক্স অক্ষ বরাবর পাঁচ একক যাব, এই যে বললাম এখান থেকে আমরা পাঁচ একক ডান দিকে যাব, এখান থেকে পাঁচ একক, এগুলোকে একক ধরতে হয়, এক দুই তিন চার পাঁচ একক গেলাম, ডান দিকে গেলাম। এবার সেখান থেকে ওয়াই অক্ষ বরাবর সাত একক উপরে উঠে, এখান থেকে ওয়াই অক্ষ বরাবর সাত একক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত একক উপরে উঠে পি বিন্দুতে পৌঁছালাম, যার অবস্থান হচ্ছে পাঁচ কমা সাত। ওকে, তাহলে এই ক্ষেত্রে আমরা পি বিন্দুর স্থানাঙ্ক পেলাম ফাইভ কমা সেভেন। আর এখানে লিখে দিয়েছি মূল বিন্দু, আমরা জানি ও বিন্দুকে বলা হয় মূল বিন্দু, অনুভূমিক অক্ষ উলম্ব অক্ষ। ফাইভ কমা সেভেন আকারে বিন্দুর অবস্থান প্রকাশে প্রকাশকে কি বলে? তাহলে ফাইভ কমা সেভেন হলো পি বিন্দুর স্থানাঙ্ক। এই যে দেখো এবার পেয়েছি কথাটা, স্থানাঙ্ক মানে সে এখানে অবস্থান করে, এটাকে আমরা জ্যামিতিক ভাষায় লিখব স্থানাঙ্ক। তাহলে ফাইভ কমা সেভেন হলো পি বিন্দুর স্থানাঙ্ক, যার পাঁচ হলো মানে ফাইভ হলো এক্স স্থানাঙ্ক বা ভুজ, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন। যখন আমরা এখান থেকে এক্সের দিকে যাব সেটাকে বলবো ভুজ। তাহলে এখানে যখন আমরা এক্সের দিকে গেছি, এই যে ফাইভ, মানে এখান থেকে আমরা পাঁচ ঘর গেছি, তাহলে এটা হচ্ছে এর ভুজ। তাহলে খাতায় নোট আকারে আমরা লিখতে পারি যে এক্স স্থানাঙ্ককে বলা হয় ভুজ। তাহলে আমরা এইভাবে লিখব, এক্স অক্ষ, মনে রাখার জন্য এক্স অক্ষ বরাবর বরাবর এক্স অক্ষ বরাবর সেটাকে কি বলবো আমরা? ভুজ বলবো। এক্স অক্ষ বরাবর ভুজ। এবং সাত হলো, মানে যখন আমরা উপরের দিকে গেছিলাম সাত ঘর, তাহলে ওয়াই স্থানাঙ্ক বা যেটার নাম হচ্ছে কোটি। তাহলে সাত নম্বর পয়েন্ট হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর সেটাকে আমরা কোটি জানবো, কোটি মনে রাখবে। যেমন এই দিকে গেলে সেটাকে কোটি বলবো আর এই দিকে গেলে সেটাকে ভুজ বলবো। ফাইভ কমা সেভেন এই বিন্দুটাকে ঘুরিয়ে লিখেছে, দেখো সেভেনটাকে প্রথমে করলো, ফাইভটাকে পরে করলো। বিন্দু দুটি কি একই বিন্দু? নিচে ছক কাগজে বসিয়ে দেখি। তাহলে আমরা চলো একই না আলাদা একটু আমরা দেখে নিই। এই গ্রাফটাতে কিন্তু ফাইভ কমা সেভেন আমরা বের করেছিলাম, এবার সেভেন কমা ফাইভ বের করবো, তাহলে এখানেই হয়ে যাবে সেভেন কমা ফাইভ। তাহলে আবার জিরো থেকে আমরা এখান থেকে শুরু করব, কত ঘর গুনবো? সাত ঘর গুনবো। এক, জিরোর পরেরটা হবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে আসছি, এখানে আসলাম। এবার এখান থেকে আমাকে কত ঘর যেতে হবে উপরে, মানে কোটির দিকে যাব পাঁচ ঘর। তাহলে আবার শুরু করব এখানে, এটাকে জিরো ধরে এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে পেলাম, এখানে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। এই দিক থেকে সাত ঘর আসলাম, উপরে উঠলাম পাঁচ ঘর। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত? এটা যদি এটা এখানে এ বি লিখেছে, আমি এটাকে পি কিউ করলাম, এটাকে কিউ দিলাম, আর এটা সাত ঘর আমরা এসেছি, তারপরে পাঁচ ঘর উপরে গেছি। তাহলে দেখো এই যে বিন্দু দুটো কিন্তু পরস্পর এখানেই রয়েছে, তাহলে একই রকম আসলো। তো একই কি আলাদা? তাহলে অবশ্যই আলাদা। দেখো পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফাইভ কমা সেভেন, সে দূরে রইলো, আর সেভেন কমা ফাইভ সেটা একটু সরে গিয়ে মানে ডান দিকে আসলো। তাহলে এটা অবশ্যই এটা কি হবে? আলাদা হবে।
তাহলে আমরা এখানে যে সাতটা পয়েন্ট করেছি সেই সাতটা পয়েন্ট কিন্তু নোট আকারে লিখে নেবে। যে ওয়াই অক্ষ বরাবর এটাকে বলা হয় কোটি, এক্স অক্ষ বরাবর বলা হয় ভুজ, মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো, ওকে মূল বিন্দু বলে, ছেদ বিন্দু এর নাম ও, যার স্থানাঙ্ক জিরো কমা জিরো, ওয়াই অক্ষকে উলম্ব সরলরেখা, এক্স অক্ষকে অনুভূমিক সরলরেখা বলা হয়। এরপরে আমরা এর পরবর্তী পার্ট অর্থাৎ পার্ট টু এ বাকি আলোচনাটুকু করব।